শুরু করা যাক। আমাদের কি 10টা টাকা কামাইতে কষ্ট হয় না ভাই? আমরা যে এখানে ঘুরতে আসবো, এখানে আমাকে কিছু দেখতে আসবো, এখানে ভাই চারপাশে আছে কিছু মতন দেখার মতন। 100 টাকা দিয়ে আমি টিকিট দিয়ে ঢুকলাম, আমার খুলনার থেকে এখানে আসতে আপনার ভাড়া লাগছে 100 টাকা, তাহলে 200 টাকা। নিজে কিছু খাওয়ার কোনো খরচ, এখানে আপনি যে কিছু করতে যাবেন সব কিছুতে পে করতে হবে। আমাদের সাথে একটা বাচ্চাও নিয়ে আসছি, সে বাচ্চারও পে করতে হবে। কি অবস্থা! আপনারা কেউ এই যে পেজে যারা ভিডিও করে তাদের ভিডিও দেখে এখানে না আসার চিন্তা ভাবনা করাটাই ভুল, কারণ অনেক পেজাররা তারা টাকার জন্য হয়তো বা ভিডিও করে এখানটা সাইডে দিচ্ছে। আমরা সেই ভিডিও দেখে এখানে আসছি। সবাই কেউ এই ভিডিওটা দেখে প্রতারণার ভিতরে পড়বেন না, আসলে অবশ্যই আপনি ঘুরতে আসতে পারেন, কিন্তু ধরেন অতটা ফিল পাবেন না। এর চাইতে আমাদের শেখ রাসেল পার্ক অনেক ভালো। এই ভিডিওটা দেখে আসবেন অথবা পেজের থেকে আসবেন, এখানে দেখার মতন সেরকম কিছু নাই। আর আপনার একটা জিনিস দেখতে গেলে আপনার পে করতে হবে ফার্স্টত। ধরেন এখানে অনেক পেজ যাদের আছে বড় বড়, তাদেরকে ডেকে ব্যাকআপ বানানো হয়। তা আমরা আমাদের নিজেদের টাকা খরচ করে আসি এখানে, তাই না? এখানে আমাদের নিজেদের টাকা খরচ করে আসা লাগে। কিন্তু আপনার এখানে এমন একটা অবস্থা যে আপনারা কিছু করতে যাবেন, একটা কিছু করতে যাবেন, আপনার টাকা পে করতে হবে। এই জায়গা, এই যে এখানটায় ওই যে নৌকার ওইখানে বসে ছবি তুলবো, তাও সেরকম কোনো কায়দা নেই। আমাদের অনেক কিছু পে করতে হবে, কাছে ছবি তুলতে হলে আপনাদের পে করতে হবে। এটা কেমন কথা ভাই? আমাদের তো সব কিছুই করতে হয়। অনেক পেজরা বলছে কি যে এখানে সব কিছুই একটা টিকিট এখান থেকে নেবেন, এরপরে সব কিছুই টিকিটের ভিতরে।